এটা হলো 35তম, ঠিক 20 বছর আগে 15তম তবলিগ ইজতেমার দিন আমরা অ্যারেস্ট হয়েছিলাম। তারা বলেন আমাদের দলের অনুযায়ী দেশ চলবে, আমরা বলি আল্লাহ অহির বিধান মোতাবেক দেশ চলবে। তারা শুনছে এবং তাদের অন্তরের মধ্যে দাগ কেটে যাচ্ছে যে আমাদের নেতারা কি বলে। আমরা বলি একটাই কথা, আসল পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন করি। যদিও এটা আহলে হাদিসের সম্মেলন, আমরা অন্য ভাইদেরকে এখানে স্বাগত জানাই। আমাদের সালাফ যারা, সাহাবায়ে কেরাম যারা, এটা হলো তাদের দৃষ্টান্ত, আমরা তাদের দৃষ্টান্ত অনুসরণ করব।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। 35তম বার্ষিক তাবলীগী ইজতেমার এই মহেন্দ্রক্ষণে আমি আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। একদিন আগে থেকেই ইজতেমা ময়দানে হাজির হওয়ার জন্য, এবং আমাদের এটা বিবেচনা করতে হবে যে আমাদের ইজতেমা 2 দিনে হবে না, হয়তো 3 দিনে করতে হবে। কারণ গতকাল থেকে এখানে ওয়াজ শুনছি, আমি আজকেও দুপুরের আগে জোর আগ পর্যন্ত কিন্তু ঘুরে গেছি, তো সমানে ওয়াজ চলছে। তাহলে উদ্বোধন করলো কে? উদ্বোধন ছাড়াই ওয়াজ হয়ে গেল। আপনাদের বহু ওয়াজ শুনে ফেলেছেন, আর কত শুনবেন? আমি যখন আসছিলাম তখন পারিবারিক জীবনের উপরে ওয়াজ হচ্ছিল, তো খুবই ভালো লাগলো যে আমাদের কর্মীরা দায়িত্ব না দিলেও দায়িত্ব পালন করার যোগ্যতা অর্জন করতে পেরেছে। এরকম ইজতেমা চালানোর জন্য তো আমাদের মধ্যে ম্যান পাওয়ার তৈরি হয়েছে, এটাই সবচেয়ে বড় সান্ত্বনা আমাদের জন্য। আপনারা সুশৃঙ্খলভাবে ইজতেমা শুনবেন, আপনাদের শৃঙ্খলার প্রশংসা সর্বত্র হচ্ছে। আপনারা জানেন আজকের দিনেই আহলে হাদিস নামধারী আবার একটা ইজতেমা ডেকেছে ঢাকাতে। আপনারা জানেন এক সপ্তাহ আগেই আবার একটা ইজতেমা হয়ে গেছে। এখন আমরা যা করি সবাই পিছিয়ে পিছিয়ে লেগে যায়, কি করতে হবে? সমস্যা নাই, যার যা কাজ সে করে যাবে, তার ইখলাস অনুযায়ী সে নেকি পাবে। আপনারা আপনাদের ইখলাস হাতছাড়া করবেন। আমরা ইজতেমার 35 বছরের জীবন্ত সাক্ষী। আমি নিজের টাকা না দিয়ে কখনোই আমরা ইজতেমার কুপন অন্যের হাতে দেই নাই। আগে আমি এবং আমার ফ্যামিলি এখন হয়েছে, তারা দেয়, তারপরে অন্যের হাতে আমরা ইজতেমার কুপন পাঠাই দিই, তোমরা দাও।
ইজতেমা করে যে কিছু ইনকাম হয়, এই জীবনে কখনোই আমাদের কোন মাথায় আসেনি, কল্পনা আসেনি। যারা এখানে আসেন সবাই নিজের টাকা খরচ করেই আসেন, কাউকে কেউ টাকা দিয়ে নিয়ে আসেন না। আপনাদের অন্তরের গভীরতম প্রদেশে আহলেহাদীছ আন্দোলনের যে মহব্বত সৃষ্টি হয়েছে, এই মহব্বতটুকুই আমাদের সবচেয়ে বড় পুঁজি। আর এই মহব্বতের বহিঃপ্রকাশ হচ্ছে বছরে তাবলীগী ইজতেমা। এটা হলো 35তম, ঠিক 20 বছর আগে 15তম তাবলীগী ইজতেমার দিন আমরা অ্যারেস্ট হয়েছিলাম। এই ইজতেমার মাইকগুলি ঘুরে গিয়ে বলতে হাজতে ওখানে বসে আমরা শুনতে পাচ্ছি ইজতেমা বন্ধ। এই আওয়াজটা শুনতে সেদিন আমার কেমন লেগেছিল সেটা আমি আমার সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম বলতে পারবো না, কেউ বলতে পারবে না। ওই অনুভূতি খালি আমাদেরই আছে, আর কারোর নাই। আজকে যে সেই বাধা কেটে গেছে, এজন্যই বরং শুকরিয়া আদায় করা দরকার। আবার যেন ওই দলবাজরা ক্ষমতায় না আসে, আমরা সেই দোয়া করবো। দলবাজদের দলাদলি দলবাজির স্বার্থে পুরো দেশটা তাদের দলীয় স্বার্থে ধ্বংস করে দিচ্ছে। এই দলবাজির রাজনীতির বিরুদ্ধে আমরা কথা বলি। আমরা দলের প্রার্থীবিহীন নেতৃত্ব নির্বাচন ব্যবস্থা চালু করো, যা তারা বলেন তার সম্পূর্ণ বিপরীত কথা আমরা বলি। তারা বলেন আমাদের দলের অনুযায়ী দেশ চলবে, আমরা বলি আল্লাহ ওহির বিধান মোতাবেক দেশ চলবে। তারা বলেন আমরা অধিকাংশ দল যা বলবো সেটাই করতে হবে, আমরা বলি অধিকাংশ নয়, ওহির বিধানই চূড়ান্ত। এই যে মতপার্থক্য, এটাকে আপনারা দূর করে দিতে চাচ্ছেন? এটা থাকবেই। আপনার নিজস্ব স্বাতন্ত্র্য যদি বজায় করতে না পারেন, আপনি ভ্যানিশ হয়ে যাবেন। 3 বছর 6 মাস 6 দিন কারাগারে রেখে কারারুদ্ধ করতে পেরেছে, কিন্তু জবানরুদ্ধ করতে পারেনি। আমাদের প্রত্যেকটা কর্মী আপোষহীন আকীদা আমলের অনুসারী হতে হবে। যদি আপনি দুর্বল হয়ে পড়েন, আপনার আন্দোলন দুর্বল হয়ে যাবে। আমাদের যেসব ছোট ছোট বাচ্চারা আমাদের সঙ্গে আসছে, এসেছে, দেখছে, তারা শুনছে এবং তাদের অন্তরের মধ্যে দাগ কেটে যাচ্ছে যে আমাদের নেতারা কি বলে। আমরা বলি একটাই কথা, আসল পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন করি। আমরা একটা কথাই বলি, তোমাদের বানোয়াট সকল বিধান বাতিল করো, আল্লাহ কিন্তু ওহির বিধান কায়েম করে। এই কথার সঙ্গে আপনার কি একমত?
একমত আছেন? থাকবেন তো? বাড়ি গিয়ে যেন আবার ভোটের কেন্দ্রে দৌড়াবেন না। Ahlehadeeth Andolon Bangladesh জীবনের সর্বক্ষেত্রে আপোষহীন মনোভাব নিয়ে দাঁড়িয়ে যাক, আমরা সেই দোয়া করি। আজকে মনে পড়ে 1986 সালে বগুড়া জেলা কনফারেন্সে
সালে কনফারেন্সে
তখন আন্দোলন হয়নি, জমিয়তে আহলে হাদিস কনফারেন্সে আমরা উপস্থিত ছিলাম।
হয়নি, ছিলাম,
বিরোধী পক্ষ চূড়ান্ত বাধা সৃষ্টি করেছিল,
ছিল
উত্তাল তরঙ্গের মতো সে বাধাগুলো আজও মনে পড়ে গা শিউরে ওঠে।
মতো ওঠে
আমাদের মাইক ম্যানকে ছিনিয়ে নিয়ে গেল।
নিয়ে গেল।
আমন্ত্রিত ওলামা কেরামের অনেকেই জামা টুপি পায়জামা খুলে প্যান্ট শার্ট পরে পালিয়ে চলে গেল।
অনেকেই পায়জামা খুলে চলে গেল।
বক্তৃতা দেওয়ার মতো কোনো আলেম আর নেই।
নাই
আমি বললাম, আমার নেতা, তৎকালীন নেতা যিনি ছিলেন তাকে বললাম, স্যার, যে আজ আমি যুব সংঘের সভাপতি, আপনি আন্দোলনের সভাপতি, জমিয়তের সভাপতি, আজকে আমরা দুজন যদি এখান থেকে চলে যাই
স্যার, সভাপতি, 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 চলে যাই
বিরোধী পক্ষের ভয়ে, আজকে এখানে আন্দোলন মারা যাবে।
ভয়ে মারা যাবে।
Ahlehadeeth Andolon আমাদের জীবনের বিনিময়ে বেঁচে থাক, আমরা সেটাই কামনা করি।
কামনা করব,
আমি যাব, আপনি আমার সঙ্গে চলেন।
চলেন।
আশ্বাস বাণী শুনিয়ে সাহস দিয়ে তাকে নিয়ে গেলাম।
শুনিয়ে নিয়ে গেলাম,
মঞ্চে গিয়ে দেখি ফাঁকা, 21 জন পুলিশ বসে আছে, মঞ্চ পাহারা দিচ্ছে।
ফাঁকা
আমি পুলিশদের বললাম, ভাই শোনেন, এই যে মানুষটা বসে আছে ইনি আমাদের নেতা, আপনার খালি ওনাকে পাহারা দেন।
শোনেন, বসে আছে নেতা, পাহারা দেন।
শীতকাল, আমার গায়ে 121 টাকা দামের একটা পুরনো
শীতকাল, পুরনো
শাল আছে, যা হকার্স মার্কেট সাহেব বাজার কিনতে পাওয়া যায় রাস্তার উপরে।
শাল আছে রাস্তার উপরে।
সেদিন কেন জানি না
জানি না,
নিজের অন্তর থেকে আয়াতটা বেরিয়ে গেছিল। আমার জীবনে আমার ভালো মনে পড়ে, জীবনে এই আয়াতটা ওই দিনের আগে কোনোদিন আমি পড়িনি।
মনে পড়ে নাই পড়েনি।
আল্লাহ বলছেন, ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন ওয়া লা তাস্তাবিল হাসানাতু ওয়া লা সাইয়্যাহ ইদফা বিল্লাতী হিয়া আহসান ফাইযাল লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম ওয়া মা ইউলাক্কাহা ইল্লাল্লাযীনা সাবারু ওয়া মা ইউলাক্কাহা ইল্লা যু হাযযিন আযীম। সূরা হামিম সাজদা 33, 34, 35 আয়াত। জীবনে প্রথম সেদিন এই আয়াতটা বলেছিলাম, আজকেও আবার আপনাদের সামনে পেশ করলাম উদ্বোধনী ভাষণে।
আয়াত পড়া শেষ, থামেন, আমরা এখন এশার নামাজ আদায় করব। ডিস্টার্ব কিন্তু এশার নামাজ পড়তে আগে আজান দিতে হয় না, আগে হুকুম, থামেন, আমরা এখন এশার নামাজ পড়ব। উদ্দেশ্য যাতে আমাদের বক্তৃতা না হয়। ওইখানেই বললাম, যারা এখানে আসেন সবাই উজু থাকলে ভালো, না থাকলে ওইখানে ধুলায় মশা করে ওনাদের সঙ্গে এইখানে এসে জামাত আদায় করে। সভাপতি আমাকে বলছেন, গেল তুমি কি করলে? স্যার চুপ থাকেন, এখন স্টেজ আমার হাতে, স্টেজ কি করে সামাল দিতে এটা আমি দেখছি, আপনি চুপ থাকেন। এসব সালাদ হয়ে গেল, আর কি বলবেন? তখন তো সালাদ বলতো না, তখন নামাজ বলতাম। তারপরে আর কোনো কুলু না পেয়ে ওরা চুপ হয়ে গেল। আমরা ওয়াজ শুরু করলাম এই আয়াত দিয়ে। 45 মিনিট ওয়াজ হয়েছে সেদিন আমার। নেতা বুঝলেন এরপরে আর কোনো ওয়াজ চলবে না। উনি বলে উঠে দাঁড়িয়ে বললেন, এখানে আমাদের ওয়াজ শেষ, আপনাদের ঘরের সন্তান হাফেজ অন্ধ হাফেজ আব্দুল্লাহ বিন কাজেমকে উঠিয়ে দিচ্ছি, তিনি এখন বক্তব্য রাখবেন। বলে আমরা দুজন চলে গেলাম। সেদিনের সেই উত্তাল তরঙ্গের ইতিহাস আমার জীবন থেকে মুছে যায়নি। গত বছরের ইতিহাস আমি আজ বলি নাই। মাত্র একদিন আগে হঠাৎ পুলিশ কমিশনারের নির্দেশ, ইজতেমা হবে না। আল্লাহর গায়েবী মদদের মতো এসে গেলে তৎকালীন সময়ে সরকার প্রধানের দ্বিতীয় ব্যক্তি যিনি ছিলেন, তিনি ঢাকা থেকে শরীরে চলে এলেন এখানে ইজতেমা ময়দানে। তাকে কিন্তু আমি নিজে কিছু বলি নাই, আমাদের অন্য সূত্রে তিনি জানতে পেরেছিলেন বাধা হয়েছে। কতটুকু আন্তরিকতা থাকলে, মহব্বত থাকলে আজকে আমরা তার জন্য স্মরণ করি। আমার মতো তিনি আজকে দণ্ডিত, কারারুদ্ধ। আল্লাহ পাক যার যতটুকু পাওনা তাকে তা দিন, যার যতটুকু নেকি তাকে নেকি অনুযায়ী ইহকালে পরকালে জাযা দান করুন। আজকে সুন্দর বিকালে সুন্দর আবহাওয়ায় ইজতেমা উদ্বোধন করতে গিয়ে আমি এই আয়াতটি আজকে আপনাদের শোনালাম, সঙ্গে কিছু বিগত ইতিহাস জানিয়ে দিলাম। আমার পরে যারা ইজতেমা চালাবেন আগামী বছর থেকে তাদের জীবনে এরকম ঘটনা আসতে পারে। আল্লাহ বলছেন, আহসান কওলান।
তার চেয়ে উত্তম বক্তব্য কার আছে? মিম্মান দাআ ইলাল্লাহ, যে ব্যক্তি মানুষকে ডাকে আল্লাহর দিকে, ওয়া আমালা সালিহান, এবং সৎকর্ম সম্পাদন করে, ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং বলে যে আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা, নিশ্চয়ই ভালো এবং মন্দ কখনো সমান নয়। ইদফা বিল্লাতি হিয়া আহসান, তোমরা উত্তম দিয়ে অনুত্তমকে প্রতিরোধ করো, তাহলে কি হবে? ফায়জাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন, তাহলে তোমার সঙ্গে যার মধ্যে আদাওয়াত আছে, দুশ্মনী আছে, কান্নাহু ওয়ালিয়্যুন হামীম। আমা ইউলাক্কাহা ইল্লাল্লাযীনা সাবারু, আর এই উচ্চ গুণ হাসিল করতে পারে না কেউ, কেবল তারা ব্যতীত যারা ধৈর্যশীল। আমা ইউলাক্কাহা ইল্লা যু হাযযিন আযীম, আর এই গুণ হাসিল করে কেবল তারাই যারা বহু সৎকর্মের অধিকারী। এর মধ্যে আপনাদের জন্য অনেক উপদেশ রয়েছে। পাশাপাশি বসে আছেন, একজনের আচরণ আপনার কাছে খারাপ লাগবে, এই খারাপ লাগার সময় নিজেকে নিয়ন্ত্রণে রাখা খুব কঠিন। এই আয়াত আপনাকে বলছে, ইদফা বিল্লাতি হিয়া আহসান, তুমি উত্তম দিয়ে অনুত্তমকে প্রতিরোধ করো। আল্লাহ পাক এই উপদেশ আপনাদের দিচ্ছেন, এটা আমার তো কথা নয়, এই উপদেশ আমরা সবাই মেনে চলবো ইনশাআল্লাহ। আর এটা করলে কি ফলাফল হবে? যিনি আপনার পাশে বসে আছেন তিনি আপনার বন্ধু হয়ে যাবেন। এটা বন্ধু সমাবেশ। আমি আমার একটি বিষয় আপনাদের পরিষ্কার করে দিচ্ছি, যদিও এটা আহলে হাদিসের সম্মেলন, আমরা অন্য ভাইদেরকে এখানে স্বাগত জানাই যারা আমাদের সংগঠনভুক্ত ছিলেন না, নতুন এসেছেন, তাদেরকে আমরা বেশি মহব্বত করব, তারা যেন আমাদের আচরণে খুশি হয়। কারোর প্রতি কোনো রকম বিদ্বেষ নাই, সবার প্রতি আমাদের ভালোবাসা রয়েছে। কারণ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াস্তামা কওমুম মিন বাইত ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম আল্লাহ রসুল বলছেন, যখন একদল লোক এক জায়গায় বসে এবং তারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে এবং আপোষে পর্যালোচনা করে, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, সেখানে সাকিনা নামক বিশেষ প্রশান্তি আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়। বলুন সুবহানাল্লাহ। আমরা এখানে বসেছি, কোরআন শুনছি, হাদিস শুনছি, ওয়াজ শুনছি, এক মনে এক ধ্যানে, বাড়ির কোনো চিন্তা নেই। এমনকি গতকাল আমাদের এক টাঙ্গাইলের কর্মী এসে বলছে, স্যার 5 মিনিট আগে আমার নানা মারা গেল, আমি এখন কি করব? সান্ত্বনা দিলাম, বাবা নানাকে তো আর বাঁচাতে পারবো না, দাফন কাফন অন্যেরা করবে, তুমি থেকে যাও। সে কত বড় ত্যাগ স্বীকার করেছে। এগুলি কি আমাদের বড় পাওনা নয়? সঙ্গে মনে আসে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের কথা। আব্দুল্লাহ ইবনে আব্বাস বাড়িতে বের হয়েছেন, অমুক জনপদে গিয়ে দাওয়াত দেবেন সেজন্য। হঠাৎ পিছন থেকে জনৈক ঘোড় সওয়ার দ্রুত এসে বলছে, হে ইবনে আব্বাস, আপনার ছোট ভাই কোসাম, মতান্তরে আপনার মেয়ে একটু আগেই মারা গেছে, আপনি ফিরে আসেন। ইবনে আব্বাস রাস্তার ধারে নেমে আল্লাহর কাছে দুই রাকাত সালাত আদায় করে দোয়া করতে থাকলেন, চোখের পানি ফেলে। বেশ কিছুক্ষণ পরে আস্তে আস্তে উঠে এসে রাস্তায় দাঁড়িয়ে বললেন, হে আল্লাহ, যে চলে গেছে তার ফিরে পাওয়ার কোনো উপায় নাই, তুমি তাকে জান্নাতুল ফিরদাউস নসিব করো। হে আগন্তুক, তোমরা যাও, তোমরা যেয়ে তার দাফন কাফন করো। আমি এসেছি আমার পরকালের মুক্তির জন্য কিছু পুঁজি হাসিল করার জন্য। ওই গ্রামটা আমি যাব, কিছু মানুষকে দাওয়াত দিব। একজন মানুষও যদি আল্লাহর পথে ফিরে আসে, সেটাই আমার সর্বোত্তম লাল উট কোরবানি করার চাইতে নেকি কাজ হবে। আমি ওই নেকি অর্জনের জন্য যাচ্ছি, তোমরা ফিরে যাও, দাফনের কাজ সম্পূর্ণ করো। এই ঘটনা আমাদের সামনে আসছে। ইজতেমা চলাকালীন সময়ও যদি বাড়িতে কোনো বিপদের খবর আসে, আপনারা ইজতেমায় থাকবেন, বাড়ি চলে যাবেন না। এই ঘটনা তো সেটি প্রমাণ হয়, তাই না?
আমাদের সালাফ যারা, সাহাবায়ে কেরাম যারা, এটা হলো তাদের দৃষ্টান্ত। আমরা তাদের দৃষ্টান্ত অনুসরণ করব। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাস্তামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম। একদল মানুষ আল্লাহর কোনো ঘরে বা কোনো স্থানে বসে যেখানে তারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে এবং সেগুলি পর্যালোচনা করে, ইল্লা নাযারাত আলাইহিমুস সাকিনা, সেখানে আল্লাহর পক্ষ থেকে সাকিনা নামক বিশেষ প্রশান্তি নাজিল হয়। গাশিয়াতুহুমুর রাহমাহ, আল্লাহর রহমত সেটাকে ঢেকে ফেলে। হাফফাতুহুল মালায়েকা, হাজারো হাজারো ফেরেশতা সেটাকে আবেষ্টিত করে রাখে। বলুন সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এটা শুধু মানুষের মজলিস নয়, এটা ফেরেশতাদের মজলিস। মানুষ এবং ফেরেশতা, লাখে লাখে ফেরেশতা এখানে আছে। আল্লাহ পাক হজের ময়দানে মুসলমানদের দেখে বলেন, এই ফেরেশতারা দেখো তোরা কি চাই আমার কাছে, ওরা আজকে যা চাইবে আমি ওদেরকে আজকে তাই দেব। হজের ময়দানের তুলনায় এটা কিছুই নয়, কিন্তু সেখানকার বান্দারা যা করে আমরা তাই করছি। হজে গিয়ে আমরা সবসময় আল্লাহর কাছে প্রার্থনা করি, দোয়া করি, কান্নাকাটি করি, এখানেও আমরা ঠিক তাই করি। আল্লাহ পাক যেন আমাদের এই কাতর আহ্বানকে, আমাদের মনের বাসনাকে কবুল করেন এবং আমাদেরকে তাবলীগী ইজতেমা সার্থক করার জন্য যা কিছু করণীয় সব কিছু করার তৌফিক দান করেন। আপনার ধৈর্য ধারণ করবেন, ধৈর্যশীলদের জন্য সুসংবাদ। ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ পাক ধৈর্যশীলদেরকে বেহিসাব নেকি দান করবেন, অগণিত নেকি দান করবেন। ধৈর্য সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে থাকেন। Ahlehadeeth Andolon Bangladesh বাংলার জমিনে কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ার যে সংগ্রাম চালিয়ে যাচ্ছে, এই সংগ্রামে ধৈর্যশীল দৃঢ়চিত্ত একদল মানুষ খুব প্রয়োজন। প্রত্যেক ঘরে ঘরে যখন একদল দৃঢ়চিত্ত নেতাকর্মী গড়ে উঠবে, তখন পুরো সমাজ পরিবর্তন হয়ে যাবে। আমরা সেই আশায় সামনে রেখে আগামী দিনের কর্মীদেরকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি।
আর আগামী দিনের নায়কদেরকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। আল্লাহর বান্দাদেরকে Ahlehadeeth আন্দোলনের প্রতি অন্তরটা রুজু করে দেওয়ার জন্য আল্লাহর কাছে প্রার্থনা জানাচ্ছি। এই কথাগুলি বলেই আমি আজকে 35তম বার্ষিক তাবলীগী ইজতেমার শুভ উদ্বোধন আল্লাহর নামে ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।